নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, সকালবেলা, আজকে অনেক সকালবেলা উঠছি। ধরতে গেলে ভোরবেলায় উঠতে আর কি শিখা দি, বৌদি, পরে হইলো যে মা, সবাই কাজ টাজ বাসি কাম টাম সারছে। সারলে পরে আমি উঠতে বই রয়েছি, অন হেরা উঠছে, অন আমি না উঠলে কেমন না, পরে উঠছি। আর এদিকে রাত্রেবেলা ভাই আর কি দুইটা হাঁস আনছে, ওই না দিয়ে ধুয়ে থুই দিছে। ভাই দুইটা হাঁস আনছে, অন কইতাছে কালকে রাত্রে মারলো, অন কালকে রাত্রে আইছে ডাক্তার দেখায়, এখন শুয়ে রয়েছি যে, অন আমি কইছি, "তাই রাত্রে মারান লাগতো না, তা কালকে সকালে যাই, আমার একটু তরকারি দিয়ে দিস, খাইও দিয়ে যাই। তাহলে আমি দুপুরে যাই বাড়ি দিয়ে রানতাম না।" আর এখন আর কি আমি আর শিখা দি মিললে পেঁয়াজ রসুন আদা দি কাটতে নিতেছি। আর এদিকে গরম পানি বয় তুইছে চুলার পরে, পরে হাঁসটি কাটা হইব আর কি। আর আমরা যাম 9:30টার ভিতরে। মিশা অল্প ঘুমায় রয়েছে। পরে
তোমরা 9:30টার ভিতরে যাইবা, 9টার ভিতরে কি আমরা রাইন্দা খাওয়াই দিতে পারবো তোমরা রে? তাহলে হাঁস একটা লিয়ে যাও গা, আস্তাই।
আস্তা দিয়ে দে, আস্তা। আমি রাইন্দা খাইতে পারতাম না।
তাহলে 9টার দিকে যাইবো গা, রাঙ্গা দিব বুঝুন। অন্য বাজে 7:30।
তাহলে সীমার হাঁসটা বানান লাগবো।
বানাই।
না, দুইটা রানলে দুইটা একসাথে কষাইলো।
10টা 11টা বাজবোই, 9টা কইতে 10টা 11টা তো বাজবোই।
কইছে এবারে রে, আর যত তাড়াতাড়ি করন যে, হ্যাঁ। আর দিন চলে গেলে তো ভালা। আর যে রোদ টোদ উঠলে তো আরো ই লাগবো, গরম লাগবো।
তো।
ঠান্ডা ঠান্ডা তো হলে যাওনি যাওনি যেমন লাগবো, তো দুপুর পার করে লাভ আছে। অনেকদিন পরে আবার সকালবেলা একসাথে বইছি, নাহলে সকালবেলা বই নাই, দুপুরে বইতাম আর কি, এটা কাটবার লেগে আর কি। আজকে অনেক সকালে উঠতে উঠছি। তো আপনারা আমাদের সাথে থাকেন, পরে হাঁস কাটাইবো, পরে রান্না বান্না হবে। কয় মিনিট হয়েছে? 1 মিনিট। পেঁয়াজ রসুন দিয়ে কাটতে দিলে তো ভালো, খালি বাটা মশলাটা।
হ্যাঁ, পরে আর দেরি হইতো না।
খালি কাটার লাগবো আর কি। তো দাদা দিদি ভাইরা, এনে সাতটা বড়ি পাতা লইছি, আমার চোখটা দেখছেন একটু ফুলা, এটা আইস চলি হয়েছে আর কি। গ্রামের মানুষ আর কি, যারা আর কি জানে আর কি, তারা কইছে আর কি, এটা সাতটা বড়ি পাতা চোখের মধ্যে আর কি, যেন বেদনা করে একটু আস্তে আস্তে ধইরে আর কি, পরে ইয়ে মধ্যে আসলে হলির মধ্যে পরে ফুরন লাগে, পুরা সাইডটা জন লাগে চোখে না, না ফুইরা লিয়ে। এটা আর কি, আমি সাতটা
এই ভগবান, আমার শাড়িটা পরে গেছে।
3 দিন ধরেই আমার চোখটা আমি এরকম, আমি কুইচা দিতেছি, সাতটা বড়ি পাতা, আর কি আগুন দিলাম। আর কয়দিন ধরে বেদনা চোখটা, ডাক্তারও দেখা গেছে, বড়ি খাইছি, তারপরে বেদনাটা কমতেছে না। অন দিয়ে এটা দিয়ে কি হয়, ভুল হয়।
এটা উপকার আছে তো, বড়ি পাতা দেওয়ান লাগে, ফুটাই দিলে।
ওই অনেকে আছে কত শুরুগুলা হয় না, পুরো দিলে জানি।
উঠছে না, রম্পা একটু উঠ, রম্পা উঠ।
গরম জল
গরম জল তো বয়াইছিলাম।
ভাতের গরম জল বয়ানি হয়েছে, পরে ভাত রান্নার পরে না বড়ি ভাত আমি পুড়ে আনছি চুলার মধ্যে দিয়ে।
হয়ে গেছে গা।
দাদা ভাই, দিদি ভাইরা, এখন যাইতেছি আর কি জিতের মারে ডাক দিতে। জিতের মা ঘরে শুয়ে রয়েছে, কারণ হ্যাঁ তো হাঁসটি চুলানি লেগে একটু তাড়াতাড়ি করবার লেগে জিতের মারে একটু ডাক দেওয়ানি হইতেছে। দেখি হে আয় কিনা, কারণ বৌদি তো একলা একলা পারতো না, আমিও তো বেশি বেশি হাঁস চুলাইতে পারি না। শিখাদি রান্না বান্না করবো, অন্যান্য রান্না বান্না, দিদিও অন্যান্য ঘরের কাজ করবো, এক হাতে তো দুইটা হাঁস চুলাইতে পারতো না। অন কইতেছে তো জিতের মারে ডেকে লই। দেখ পাখিটি কত সুন্দর, সবটি পাখি সকালের সময় একসাথে এনে দাঁড়াইছে। খেদান দে, খেদান দে, খেদান দে, খেদান দে, খেদান দিতে গেছে। যাও, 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 মানে যাও, তাড়াতাড়ি যাও। যা, দেরি হইতেছে। হ্যাঁ, ওর কোদে আগে আয় তো, ইয়ে, জিতেরে খুঁজ দে। পরে না আইসলাম। এটা হইলো জিতের মা যেদিকে থাকে আর কি, এই যে এই বাসাটা। এখন যাইতেছি, দেখি ঘরে আছে কি না, নাকি দরজা বন্ধ করে গেছে কখনো। শুয়ে রইছে। অন্যদিন তো উঠতে তাড়াতাড়ি।
কই? ওই, একটু একটা কাম করে দিতা, একটু হাঁসটা একটু তুলে দিতা, রম্পা শুনতাছে, হে যাইবো যে 8টা 9টার দিকে।
এটা হইলো জিতের মার ঘর আর কি। আর এই ঘরটা এরকম, মানে, কারণ তার যেমন সামর্থ্য তেমন অনুযায়ী একটা ঘর ভাড়া লইছে। কারণ হ্যাঁ একটা বাচ্চা লইয়া থাকে, তার স্বামী তার থইয়া গেছে গা, সে ভিক্ষা করিয়ে খায় আর কি, মানে জায়গায় জায়গায় যায়, যে যত টাকা দেয় আর কি, এটি দিয়ে সংসার চালায়।
প্রায় সময় আমরা বাসায় যায় যায় বইয়াতে হ্যাঁ শিকাদির সাথে মিল বেশি, তাই শিকাদি এদিকে আসছে জিতের মারে ডাক দিতে। তো আপনারা আমাদের যারা ভিডিও দেখেন তারা জিতের মার জন্য আশীর্বাদ করেন, তার সামনে দিনগুলো যাতে ভালো থাকে, কারণ হ্যাঁ তো ভিক্ষা করে খায় একটা ছোটো ছেলে নিয়ে, তাই আর কি। দিদি বাইরে এদিকে হাঁস আর কি কাটা হয়েছে আর কি, এখন আর কি চুলানি হইব। এখন চুলানি লেগে গরম পানির মধ্যে ভিজে এসে এই তো দেখা যায় পরিষ্কার হইতেছে।
হ্যাঁ, পরিষ্কার হয়েছে।
হ্যাঁ, পরিষ্কার আছে হাঁসটি। গরম পানি বেশি যদি জাল উঠলে যদি গরম তাহলে তাড়াতাড়ি হয়ে যায়।
তাহলে তাড়াতাড়ি ওই বড় বেশি দেরি হইতো না,
বেশি দেরি না হইলে হয়েছে। এটি চুলাই আবার স্নান করে আবার বাবা বয়ে থাকবো। আর এদিকে মাছ বয়ে রয়েছে আর কি বারিন্দার মধ্যে, সকালে হাঁটাহাঁটি করছে, এদিকে বয়ে রয়েছে, এদিকে গুড্ডি খেলতেছে, হাঁসও এদিকে খেলা করতেছে সকালবেলা। বালাই পরিষ্কারই।
আমার এই বস্তাটা টেনে দিবে। আসতে ভালোই আছে।
তেল হইব?
তেল হইতো না, এত তেল হইতো না।
ও, কিন্তু চুলতে গিয়ে ভালাই চুলাই হইব তাড়াতাড়ি।
জিতের মা লাগতো না, আমি
এই তো।
তোমার লাগতো না, তুমি বউই না। আমি চুলে বিরিয়ানি দিই।
এখন একা একা চলতেছে হাঁসটি, পরে জিতের মারা কয়েছে হে আইতেছে, জিতের মা ওর সাথে সাথে একটু চুলাইব, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবো গা। আজকে আবহাওয়াটা দেখেন প্রচুর বাতাস, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ভালোই লাগতেছে। যদি ঠান্ডা ঠান্ডা যদি বাড়ি যাওয়ান যেতে ভালোই লাগবে, যদি আবার রোদ উঠে তো ফুল হাঁটি হলে আরও শরীর খারাপ হয়ে যাবো গা। তো দাদা ভাই দিদি ভাইরা দুইজনে মিললে এদিকে চুলানি হইতেছে, দুইজনে চুলাইলে একটু তাড়াতাড়ি হয়। এই যে এলো যে জিতের মা, হ্যাঁ ডাক দিতে গেছিলাম, হ্যাঁ আইসে এখন অনেক সাথে হাঁস চুলাই হইতেছে। অনেক দিক তো দুইজনে মিলে যদি চুলা হয় রে তাহলে পরে কাটতে হলবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবো গা। এদিক দিয়ে শিখা দিয়ে ভাত বয়াইছে, শিখা দিয়ে ভাত রান্না পরে ডাল রান্না করবো। আঁশটি পরিষ্কার হইতেছে তাড়াতাড়ি।
এত বেশি ফাঁক নাই,
অত ফাঁক নাই গে আঁশটি, ফাঁক থাকলে সময় নিল, তাড়াতাড়ি হইতেছে।
আমি তো হাঁসের মাংস বাড়িতে খাই না, চুলানি লেগে চুলতে পারি না একলা একলা, এটা লেগে খাই।
আসলে তো কষ্ট আছে, যেটি ভালো তো ভালো। আর যেটি ফাঁক মুক্তা হয় এদিকে করে আর হাঁসের চামড়া না রাখলে কিন্তু হাঁস ভালো লাগে না।
চামড়া ফালাই দিলে মাংস পরে বাঁচতে অসুবিধা হয় আর খাইতেও ভালো লাগে না। এই চামড়াটার মধ্যে দেখা যায় একটু তেল আছে, তেল তেল আছে।
তো এদিকে আসনে আপনার ফুরিয়া লইতেছে আর কি টুকটুকি বৌদি।
মাছটা ফুললে ই বোঝা গেছে।
হ্যাঁ, এই যে আমাদের টুকটুকি বৌদির চ্যানেল, একটু টুকটুকি বৌদিরে সাপোর্ট দিয়েন সবাই, নতুন চ্যানেল খুলছে তো। এই যে মামি বাগনি ব্লগস আর কি, এই যে দয়া করে এর পাশে থাকবেন আপনারা। এটা পুরা কমপ্লিট না?
হ্যাঁ, এটা পুরা আছে, মানে এটা
ভালোই আছে না?
কালা পশম নাই,
কালা পশম নাই বেশি।
এটা আপনারা আনছেন না, আপনারা খারাপ কোন কি বা?
না, সবাই কইব ভিডিওর মধ্যে, সবাই কইব যে আজকে ভালো হয়েছে।
ঠিক।
আমি একা না, সবাই কইব। বিয়া করতে গেছিল না, স্যার তেল পড়তেছে ভাই ভাই।
হ্যাঁ,
কালকে রাত্রে চুলে কিন্তু আষ্টি চামড়া ফেলাই দিতাম।
হ্যাঁ,
বললাম
আস্তে আস্তে আমরা যাবার সময় গনায় আইতাছে আর কি। তো আজকে এই রওনা দিয়াম। তো সকালে টুকটুকি বৌদি তারা হাঁসের মাংস বাউসাও করে লইতেছে আর কি। আস্তে আস্তে হয় খাইবো নাহলে লইয়া যাইব, দুটার থেকে একটা ওই। সীমা হালকা মন খারাপ একটু একটু আর কি, বেশি না, কারণ অন্তর মন খারাপ করে নাই, অন্তর নতুন না, অন্তর পুরানি হয়ে গেছে গা।
পুরান থাকলো তো বাপের বাড়ি তো বাপের বাড়ি, যতই পুরান থাকুক বাপের বাড়ি কিন্তু মজা হয় আলাদা।
ঠিক আছে, তা ঠিক আছে,
বাপের বাড়ি না খায় থাকলে কিন্তু শান্তি মনে হয় এটা বাপের বাড়ি।
জামাই বাড়ি শত থাকলো মন ভরে
মন চায় না।
সত্যি কথা,
সত্যি কথা না, এটা মিছা কথা।
এটাই সত্যি কথা। আমি আর তুমি নাই, সবাই সমান। তুমি যাওয়া আছে তোমার বাড়ি, তোমার এটা আলাদা একটা শান্তি লাগবো, মনে হইব এটা তোমার নিজের বাড়ি।
কালা কালা ডিকি ছুড়াইবেন?
হ্যাঁ, শরীরটা পরিষ্কার করে দিই।
সেটা জল দিয়া করে নিতে হয়।
উপরে চামড়া দি না, জল দিলে ঠান্ডা হয়ে পড়বো।
হ্যাঁ।
চামড়া উঠতো না, পাকটি উঠতো না। তেল দেন।
হ্যাঁ, তেল আছে।
দেশি মুরগিও কিন্তু গরম পানি দিয়ে করলে সুন্দর উঠবে, হ্যাঁ?
হ্যাঁ, তা ঠিক আছে।
দেশি মুরগি আমরা খাই।
এইদিকে একমাত্র খালি এইদিকেই আপনার একটু গ্রামীণ পরিবেশ আছে, আর তাছাড়া ওই পিছন দিয়া যাইতে হইব আর কি। পিছন দিয়া যাইলেই আপনার এন থেকে অনেকটা দূরে, এদিকে আবার গ্রামীণ পরিবেশ আছে আর কি। ভালোই লাগে এই জায়গাটি, মোটামুটি খারাপ না। সিম গাছ লাগাইছে, এটা খুব সম্ভবত আপনার সাজনা পাতার গাছ আর কি। ছাগল কয়টা? একটা, দুইটা, তিনটা। কি, তোমরা যাও, বেড়ানি যাও গা। এই তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এদিকে চাচি ফালে না? সকালে আটাচুরি করন লাগবো, এরপরে তোমার কিছু ক্যালসিয়াম দিছে, এটি খাওন লাগবো। আর ডায়াবেটিস আমার নিয়ন্ত্রণে আছে, বুঝছো? ডায়াবেটিস মানে নিয়ন্ত্রণে আছে। আটটা আটবা?
তো বন্ধুরা, এদিকে
ওই দাও না, পাউডার একটু খোলা, এই যে ওষুধ দিছে। এটা এই যে কালকে যে সারাদিন তোমার এই যে ঠ্যাং ঝুলায় যে বই রইছ, এই ঝুলায় আটটা যাওয়ার লাগে না, প্রায় 3-4 ঘন্টা তো বই রইছ একটা না এক জায়গার মধ্যে। আড়াচড়ি তো হইছে না, এই যেমন রসটা জমে আছে না। বুড়ি, কি করো তুমি? হ্যাঁ, আইরে পেক লয়ে খেলতাছো? না, না। যাও, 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 সীমা, আস্তে আস্তে পাও। ঠিক আছে, এদিকে হাঁসের মাংস বয়াই দিছে আর কি।
না, আমরা সিএনজি আইতাছে, আইতাছে পরে আস্তে আস্তে পাবে। আয়রন বৃষ্টি আইতাছে। হ্যাঁ, বৃষ্টি আইতাছে। থাক, আস্তে আস্তে ইয়ে করো। বৃষ্টি আইলেও ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডায় যাওয়ানো যাইব। বেশি রোদ থাকলে তো উলাবান্ডি লয়ে যাওয়ান, এটা তো একটা কষ্টকর হয়ে যাবে। তুমি খাইছো কিছু? চাটা খাইছো? তো একবারে ভাতে খেয়ে আলবা না, ভাত খাইয়া দিলে। হ্যাঁ, জার্নি করে যায়, এরপরে আবার দুপুরে বেলা খাইতে মন চাইতো না, দুপুরে না খাইলে অল্প দিলে ভাত খাইয়া রওনা দিয়ে দিবে। ব্যাগ স্যাগ রেডি এদিকে। অলসো রেডি হয়েছে না? আচ্ছা। এই, কিতা ইতা?
এই যে তরকারি দেয়া, আচার দেয়া।
একটা। তোমার ব্যাগ কো মা? তোমার ঠিক এই দুটাই। তোমার ব্যাগ কোথায় আনছি? তুমি তো এই তো, তোমার ব্যাগ না আনলেও ভালো আছে। কোথায় বুঝাবো অত বড় ব্যাগ। ঠাকুরের দ্বারা একটু ভক্তি হলো আস্তে আস্তে। গুড্ডু, তুমি খাইও ঠিক মতো, হ্যাঁ?
আচ্ছা, তো তুমিও খাইও ঠিক মতো। আমি শুনে।
যাও, মাসিরে কইছো? হবো? মাসিরে কইও। চুলি বান্ধালা মা। পাগলামি করিস না, বেকল্লা। আয়। পাগলামি করিস না। কান্দন না যায়। কি কই না? কান্দন না যায়। আমরা তো কয়দিন পরে আবার আইমে। কান্দন না যায়। আর নাহলে আমরা লগে লই লাইন।
গেলে যাও, বেড়াও গেছি মারানতে। আচ্ছা, মাইমা, আইন যে। আচ্ছা, চিন্তা করুন না যে। ঠিক হয়ে যাবো, চিন্তা করুন না যে। হ্যাঁ? আপনি খালি একটু আবার
তোমার কিছু নেওয়া লাগবে না, তুমি খালি যাও। দুই যে খালি পাতলা ব্যাগটা লয়ে যাও।
বুড়ি, বুড়ি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বৃষ্টির মধ্যে বাড়িলাম। ঈশাটা একটু পাগলামি করতেছেন, বুঝুন না, মামার বাড়িতে আইছে, মানে যাইতে চায় না আর কি, ফুলাফান মানুষ তো। আমরা বাড়িতে তো আর লোক সকল নাই বেশি একটা, এখানে তো গুড্ডু আছে, গুড্ডি আছে, সবাই আছে একসাথে, এই কারণে আর কি। তো যাই হোক, শেষমেশ বোঝায় টোঝায় বাড়ির দিকে মানে সবাই অপেক্ষা করতেছে, সিএনজি আয় পড়ছে আর কি। তো সিএনজিটা আবার আমরা মোহনগঞ্জের আর কি। তো হেলা অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছে, তো ওখানে আস্তে আস্তে আমরা যাই আর কি। আচ্ছা, আপনার চিন্তা করুন না যে। বুড়ি, বুড়ি, টাটা। টাটা দিলাম।
এখন নিচে যাইতেছে গা। হ্যাঁ? কস না কে তুই যাবি?
হ্যাঁ, বৌদি ভালো থাকেন, হ্যাঁ?
আয় যা আবার।
আচ্ছা।
আয় তাহলে, আয়, আয়।
কানলে কি গো? যাওন লাগতো না, বাড়ি যাওন লাগতো না? তো আমরা কাশীগঞ্জ পার হইছি মাত্র আর কি। ঈশা, নাকো ধরে রাখছিস কেরে? হ্যাঁ বাবা, নাকো ধরে রাখছো কেরে? অর্ক, এই যে আমরা অর্ক খুব সুন্দর। সীমা, একটা খুশা খাই দেখো, একটু ভালো লাগবে না তোমার? হ্যাঁ, একটু বমি বমি ভাবটা ই করবো না। আশপাশের পরিবেশটি কত সুন্দর। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।